আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Blue Dream. আজ আবারও চলে আসলাম নতুন একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা জেলার বুড়িচং উপজেলা সম্পর্কে। তাই বুড়িচং উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। চলুন এবার বুড়িচং উপজেলার বিস্তারিত তথ্য জেনে নেই। মুক্তিযুদ্ধের সময় বুড়িচং উপজেলা ২ নং সেক্টরের অধীনে ছিল। উপজেলায় সংগঠিত অনেকগুলি যুদ্ধের মধ্যে পাঁচটি উল্লেখযোগ্য যুদ্ধ ছিল পাঁচড়ার যুদ্ধ, বুড়িচং থানা অপারেশন, রামনগর যুদ্ধ, জালালপুর যুদ্ধ ও চরানলের যুদ্ধ। পাঁচড়ার যুদ্ধে ১১ জন পাক সেনা নিহত এবং ১২ জন আহত হয়। বুড়িচং থানা অপারেশনে ৮ জন পাক সেনা নিহত হয়। রামনগর যুদ্ধে ১৬ জন পাক সেনা নিহত হয়। জামালপুরে নিহত হয় ৩৫ জন পাক সেনা। তাছাড়াও পাক বাহিনী ও মুক্তিযোদ্ধাদের সঙ্গে সংগঠিত লড়াইসমূহে ২০ জন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং ৯ জন আহত হন। চলুন এবার বুড়িচং উপজেলার অবস্থান জেনে নেই। বুড়িচং উপজেলার উত্তরে ব্রাহ্মণপাড়া উপজেলা, দক্ষিণে কুমিল্লা আদর্শ সদর, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমে দেবিদ্বার ও চান্দিনা উপজেলা অবস্থিত। বুড়িচং উপজেলার আয়তন ১৬৩.৭৬ বর্গ কিলোমিটার। জনসংখ্যার ঘনত্ব ৩,০১,৮২৫ জন। তার মধ্যে পুরুষ রয়েছে ১,৪৫,৯৮২ জন এবং মহিলা রয়েছে ১,৫৫,৮৪৩ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১,৮৪৩ জন। এর মধ্যে মুসলিম ধর্মের লোক রয়েছে ২,৯০,৯৪১ জন, হিন্দু ধর্মের লোক রয়েছে ১০,৮৩১ জন, খ্রিস্টান ধর্মের লোক রয়েছে ৩১ জন এবং বৌদ্ধ ধর্মের লোক রয়েছে ৭ জন। বুড়িচং উপজেলার মধ্য দিয়ে গোমতী, গুঙ্গুর, চানলা ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। বুড়িচং থানা গঠিত হয় ১৯১৬ সালে। বর্তমানে এটি একটি পূর্ণাঙ্গ উপজেলা। ৯টি ইউনিয়ন নিয়ে বুড়িচং উপজেলা গঠিত। ইউনিয়নসমূহ হল Rajapur union, Bakshimul union, Burichang Sadar union, Shulnal union, Pirjatrapur union, Mainamati union, Mukam union, Barella union এবং বারেল্লা দক্ষিণ ইউনিয়ন। বুড়িচং উপজেলায় ১৪৯টি মৌজা এবং ১৭২টি গ্রাম রয়েছে। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী বুড়িচং উপজেলায় শিক্ষকতার হার ৫৭.০%। বুড়িচং উপজেলায় কলেজ রয়েছে ৯টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে ৮১টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে ১৬৯টি এবং মাদ্রাসা রয়েছে ৪০টি। কুটির শিল্প, মৃৎশিল্প, লৌহশিল্প, বাঁশ ও বেতের কাজের জন্য বিখ্যাত এই বুড়িচং উপজেলা। ময়নামতি মেলা, নানুয়ার বাজার বৈশাখী মেলা ইত্যাদি উৎসবের জন্য বিখ্যাত এই বুড়িচং উপজেলা। বুড়িচং উপজেলায় সবকটি ইউনিয়ন পল্লী বিদ্যুতায়ন কর্মসূচির আওতাধীন রয়েছে। তবে ৮৯.৮% পরিবারের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ রয়েছে।
বুড়িচং উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে 6টি, ইপিআই কেন্দ্র রয়েছে 192টি, পোলিও ভ্যাকসিন কেন্দ্র রয়েছে 92টি, ক্লিনিক রয়েছে 2টি, কমিউনিটি ক্লিনিক রয়েছে 20টি, পশু হাসপাতাল রয়েছে একটি, পশু সম্পদ উন্নয়ন কেন্দ্র রয়েছে একটি। বুড়িচং উপজেলায় মসজিদ রয়েছে 290টি, মন্দির রয়েছে 23টি, মাজার রয়েছে 9টি এবং তীর্থস্থান রয়েছে একটি। বুড়িচং উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু ইত্যাদি উল্লেখযোগ্য এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, বুড়িচং উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওর সম্পূর্ণ তথ্যগুলো উইকিপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। আসসালামু আলাইকুম।